Hey, it's Bangali Breeze and welcome back to the channel to a new vlog. তো এখন আমি আছি দিদির বাড়ি খুর্দা রোডে। আমি এসে গেছি এখানে 2-3 দিন আগেই। তো এই প্ল্যানটা বলতে পারো একটা সাডেন প্ল্যান। তো হঠাৎ করে সৌম্য এলো সারপ্রাইজ দিয়ে, ওরও আসার কিছু ঠিক ছিল না, হঠাৎ করেই এসেছে। তো চলো আজকে তোমাদের সাথে পুরীর একটা সুন্দর বিকেল শেয়ার করতে চলেছি। বাট প্রবলেম একটাই, এখানে প্রচণ্ড গরম। আমি জানি না কতটা কী তোমাদের সাথে শেয়ার করতে পারবো, তবে চেষ্টা করবো অনেকটাই শেয়ার করার। চলো আমরা বেরোচ্ছি। আমাদের তিনজনের টিম পুরী যাওয়ার, আমাদের দেখো কত বড় টিম। হাই করো হাই।
আমার বিয়া গান হচ্ছে, দেখো না সৌম্য আগে চিমটি কেটে দিয়েছে।
সৌম্য রিয়ানকে চিমটি কেটে দিয়েছে, তাই রিয়ানের খুব রাগ হয়েছে, তাই ও পুরী যাবে না বলছে, বাড়ি ঘুরে যাচ্ছে। চলো চলো ঘুরে চলে যাচ্ছে। প্রবলেম হচ্ছে আমরা এখানকার রাস্তা চিনি না, রিয়ান আমাদেরকে রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছে।
এই দিকে আমাদের গাড়ি যায়, ফুল গাড়ি।
জানি না আমরা ঠিক রাস্তায় যাচ্ছি না ভুল রাস্তায় যাচ্ছি।
ঠিক জায়গা।
এই এদিক দিয়ে, কোন দিক দিয়ে ঠিক করে বল।
সোজা যেতে হবে।
ঠিক করে বল কিন্তু, ঝুট কথা বলিস না।
ঘুরতে বলবো? হ্যাঁ দেখছি।
হঠাৎ করেই করা প্ল্যানগুলো অনেক দিন ধরে করে আসা প্ল্যানের থেকে অনেকটাই বেটার হয়। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই সাডেন পুরী ট্রিপটা কেমন হয়। আমরা উঠে পড়েছি ট্রেনে আর পাহাড়ের এরকম সুন্দর ভিউ এনজয় করতে করতে এগিয়ে চললাম।
তো আমরা পৌঁছে গেছি পুরী স্টেশনে বিধ্বস্ত অবস্থা নিয়ে। আমরা খুব একটা অড টাইমে এসেছি, আমাদের এখনও লাঞ্চ হয়নি। তো আমরা প্রথমে গিয়ে আগে লাঞ্চ করবো। জাস্ট একবার ভিড়টা দেখো এখানের।
এসে গেছি পুরী। এই দেখুন, ভাবছিলাম কি সি বিচে গিয়ে কাঁকড়া ধরবো, আর ঝিঙ্কু বলছে কি যে মন্দির যাব। এত গরমে কেউ মন্দির যায় নাকি?
চলো যাওয়া যাক। তো আমরা স্টেশন থেকে একটা ই রিক্সা নিয়ে নিয়েছি, ই রিক্সা নিয়ে যাচ্ছি স্বর্গদ্বারে, ওখানে গিয়ে আমরা লাঞ্চ করব। তো ফাইনালি পৌঁছে গেছি। আমার পিছনে বিচ। যারা আমাদের আগের পুরী ব্লগ দেখেছো তারা জানো যে আমরা এই হোটেলটাতে ছিলাম, এই যে এখানে হোটেল হেভেন। চলো আগে যাই, লাঞ্চ করে নিই, তারপর আবার কথা হচ্ছে।
দেখুন আমার বিরাট ঢেকুর লাগছিল, দিয়ে পর কি হলো বিপদ, দিয়ে পর আমরা এই যে এবার আমরা সি বিচ যাবো একটু পরে, সময় খাওয়াটা হোক।
হ্যাঁ, কী সব বকছিস? Finally we reach to beach. Yeah!
ছোটোবেলা থেকে এই একটাই জায়গা যেখানে যতবারই যাই না কেন মন কিন্তু ভরে না। কোথাও ঘুরতে যাব ভাবলেই প্রথমেই যে নামটা মনে আসে সেটা হলো পুরী। সেটা জগন্নাথ দেবের মাহাত্ম্যের জন্যই হোক আর পুরী সমুদ্রের এই আকর্ষণেই হোক।
চলো এখানে পেটুর ফটো সেশন চলছে। রিয়ান,
এই ব্লগটাতে তোমরা বাপ্পাকে দেখতে পাবে না, কারণ এই ট্রিপটাতে আমি একাই গিয়েছিলাম। ও একটা অ্যানাদার ট্রিপে দীঘা গিয়েছিল। তার ফটো ভিডিওস তোমাদের সাথে মিনি ব্লগে শেয়ার করব। বিয়ের পর এই প্রথমবার ওকে ছাড়া আমি কোথাও গিয়েছিলাম, তাই একটু তো ফাঁকা লাগছিল। যাই হোক, তবুও আমরা এই ট্রিপটা এনজয় করেছি।
রিয়ান এখানে কাঁকড়া ধরার চেষ্টা করছে। কাঁকড়া ধরার জন্য ছিপ বানিয়ে নিয়ে এসছে, দেখো ওর হাতে আছে, ওই দেখো হাতে একটা দড়ি আছে। বেটু কামড়ে দেবে। দেখো বিচে এনজয় করে আমাদের অবস্থা। বেটু জামাটা তো এত ভিজে গেছিলো, জামাটা চেঞ্জ করতে হলো, বাকি সেটা নিয়ে এসেছিলাম। ক্লান্ত হয়ে গেছি, এবার একটু বসতে হবে আর বসে একটু কিছু খেতে হবে।
দেখুন,
আগের বার আমরা যখন পুরী এসেছিলাম এতটা গরম ছিল না, এইবার সাংঘাতিক হিউমিডিটি।
হ্যালো।
আর এখন আমরা যাচ্ছি হচ্ছে লাইট হাউসে। এই লাইট হাউসে আমরা একবারও যাইনি, এটা আমাদের দেখার খুব ইচ্ছে ছিল।
We are going to light.
তো লাইট হাউসের উপরে আমরা উঠবো। লাইট হাউসের উপর থেকে সমুদ্রের দারুণ একটা ভিউ পাওয়া যায়। লাইট হাউসের উপরে উঠে তোমাদেরও দেখাবো ওই ভিউটা কীরকম।
Say, we can see.
300-র কাছাকাছি সিঁড়ি ভেঙে আমরা উঠে গেছি লাইট হাউসের উপরে, আর এখান থেকে ভিউটা জাস্ট অসাধারণ। তোমরা পুরী ঘুরতে গেলে কিন্তু অবশ্যই এই লাইট হাউসের উপরে একবার হলেও যেও। আর এখান থেকে প্রায় পুরো পুরী শহরেরই সুন্দর ভিউ পাওয়া যায়।
ভালো লাগছে। আজকে আমাকে মিমি খেলনা কিনে দেবে, কি মজা! ও মা যে নাচছে।
আজ লাইট হাউসের ওপরে ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, আর অনেকেই এই প্যাচপ্যাচে গরম থেকে রেহাই পাওয়ার জন্য লাইট হাউসের ওপরে এসে হাওয়া খাচ্ছিল। সমুদ্রের গভীরতা অনুযায়ী সমুদ্রের রঙগুলো কিন্তু বারবার চেঞ্জ হচ্ছে, আর লাইট হাউসের ওপর থেকে এটা খুব ভালোভাবে কিন্তু লক্ষ্য করা যায়। আর সমুদ্রের উল্টো দিকে তাকালেই দেখতে পাবে জগন্নাথ মন্দিরের চূড়া দেখা যাচ্ছে লাইট হাউসের ওপর থেকে।
বেটু এখানে কর্ন খাবে। পড়ে যাচ্ছে। তো আমরা এখন অব্দি লাইট হাউসের সামনেই আছি। রিয়ান এখানে কর্ন খাচ্ছে, আর আমরা এবার একটু চা খাবো। চলো।
আর দিয়ে পর খেলনা কিনবো।
আসলে এখানকার চাগুলো অতটা ভালো হয় না, ওই বসার একটা অ্যারেঞ্জমেন্ট থাকে, বসার জায়গা দেয়, এই জন্য দেখি গিয়ে প্রথমে একটা নিয়ে দেখবো, যদি ভালো হয় তখন আরেকটা নেবো।
চাটা কিন্তু বেশ ভালো, তাই আমি আরও একটা নিলাম।
সমুদ্রের ধারে বসে এরকম চা খেতে কার না ভালো লাগে? আমাদের তো ভীষণ ভালো লাগে। কি হলো, ভালো লেগেছে? লাইট হাউস থেকে আমরা এবার যাচ্ছি স্বর্গদ্বারের দিকে, কারণ ওখানে এবার মার্কেটগুলো সব বসে যাবে। ওখানে আমরা টুকটাক শপিং করব। শপিং করা হয়ে গেলেই ফিরে যাব বাড়ি।
এখন আমরা চলে এসেছি স্বর্গদ্বারের বিচ মার্কেটে। আর আমি জানি না বিশেষ কোনো কারণে হয়তো আজ কিন্তু বিচ মার্কেটটা ভালোভাবে বসেনি। দেখো বেশিরভাগ দোকানই কিন্তু বন্ধ ছিল। তো যেটুকু খোলা আছে সেটুকুই তোমাদের সাথে চলো শেয়ার করি।
কি খাচ্ছিস?
এই যে খেলনা কিনা হয়ে গেল, দেখাচ্ছি তোমাকে।
পরে পরে, বাড়ি গিয়ে।
বাড়ি গিয়ে হবে না, একটু দেখিয়ে দিচ্ছি।
না, এখন নয়, বাড়ি গিয়ে।
কামানা কাটতি করে দেবো, প্লিজ একটু দেখা।
না, এখন নয়।
দেখুন আমরা স্টেশনে আছি এখন।
স্টেশন? এটা স্টেশন? প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি, একটু ডাবের জল খেলাম যাতে একটু এনার্জি পাওয়া যায়।
ডাবের জল খেয়ে এনার্জি নিয়ে আমরা চলে এসেছি এখন মাছের মার্কেটটাতে। আর এখানে দেখো বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ পাওয়া যাচ্ছে। পুরী ফিশ মার্কেট নিয়ে বিস্তারিত ভিডিও আমি এর আগে তোমাদের সাথে শেয়ার করেছি, দেখে না থাকলে চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো।
এটা কি মাছ?
সারাদিনের ক্লান্তি গায়ে মেখে আমরা উঠে পড়েছি এখন বাড়ি ফেরার ট্রেনে। আর দেখো মুখ চোখের অবস্থা দুজনের ভীষণ বসে গেছে, আর রিয়ানেরও ভীষণ ঘুম পেয়ে গেছে। তো চলো আজকের এই ব্লগটাকে এখান অবধি রাখছি, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে। Till then keep smiling.